nahid islam আসলাম, আসতেছি এবারে। আমি মাঝখানে এগুলো আর ধরতে চাই না, এগুলো বিভিন্ন প্রেক্ষাপটের সাক্ষী। নাহিদ ইসলামও তার ওই সময়ের ঘটনার বিস্তারিত বর্ণনা উনি করেছেন। সে বর্ণনা থেকে ধারাবাহিক বর্ণনা করেছেন। ধারাবাহিক বর্ণনাকে আমি বলছি না যেগুলি হয়নি, এরকম মার্চ টু ঢাকা বা বিভিন্ন রকমের যে সমস্ত ঘটনাগুলি উনি বলেছেন সেগুলো সেগুলির সঙ্গে আমি প্রত্যেকটাই দ্বিমত পোষণ করেছি, এটাকে আমি ডিনায়াল দিয়েছি, আমি তার সঙ্গে কোনোভাবেই একমত না। আর হলো যে জায়গাটা আমি যেতে চাই সেটা হলো এই জায়গাটা, সেটা হলো এই যে মূল যে জায়গাটা, ওনার একটি কথাই আমার সাক্ষী, আমার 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 আসামিকে, এই যে উনি বলেছে যে চার তারিখে আমি ডক্টর ইউনূস স্যারকে ফোনে জানিয়েছি আমন্ত্রণ, তাকে সরকার গঠনের জন্য তাকে আমি অনুরোধ করেছি। এই কথাটা আছে আমার সাথে।
মানে এটাকে আপনি কনস্পিরেসি হিসেবে দেখছেন, এই তো সরকারের সাথে ষড়যন্ত্র হিসেবে।
জি না, হ্যাঁ দেখেছি। কেন উনি কি করে জানলেন যে পাঁচ তারিখে সরকার হবে, পদত্যাগ করবে, সরকার থাকবেন না, উনি ওনাকে ভারতে পাঠিয়ে দেওয়া হবে বা অন্য কোনো কিছু? তার মানে
ওরা আন্দোলনের যে প্রগ্রেস হচ্ছিল সেইভাবে প্রিপারেশন নিচ্ছিল।
মাননীয় আদালত যদি সেইভাবে নেন, আমার কিছু করার নাই,
এবং এই যে
না না, আপনার ঠিক আছে,
আমার কিছুই করার নাই। মাননীয় আদালত যদি ওইভাবে নেন, দৃষ্টিভঙ্গিটাকে যদি ওইভাবে না নিয়ে যদি আমার আমারটাকেও মনে করেন যে আমারটাও যৌক্তিক, সেটাও নিতে পারেন।
আগে শুনে তাদের তো এক দফা, তাদের এক দফা ছিল না, এক সরকার পতন, সরকার যেদিন পতন হবে সেদিন কি করবে সেই প্রিপারেশন থাকবে না।
হ্যাঁ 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 জি, সেই প্রিপারেশন থাকবে, কিন্তু সেদিন পতন হবে যদি হয় তাহলে কি প্রিপারেশন? এই তো সে না, সেই প্রিপারেশন তো আগে থেকেই নিয়ে রাখবে যে সরকার পতনে আন্দোলন করতেছি, আর সেই জন্য এর দ্বারা এই যে একটা কথা আমি বলেছি যে মেটিকুলাস ডিজাইন, এই যে মেটিকুলাস ডিজাইন, এই যে ওয়ান ইলেভেন থেকে শুরু হয়েছে, ওয়ান ইলেভেন থেকে শুরু হয়েছে, শুরু হওয়ার পরে এই যে ধীরে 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 একটা পর্যায়ে আস্তে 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 আন্দোলনের এই যে বিভিন্ন প্রেক্ষাপট আনতে আনতে টানতে টানতে এইখানে নিয়ে আসছে।
পাঁচ তারিখে পতন হবে এটা তো ওরা কেউ বলে নাই।
এবং এই যে ডিজাইনের সঙ্গে শুধু যে নাহিদ ইসলামরা জড়িত, not that, এর সঙ্গে দেশি বিদেশি বিভিন্ন কথা বলেছি আমি, দেশি বিদেশি বিভিন্ন ষড়যন্ত্রের কারণে হয়েছে। এবং এটার থেকে পরিষ্কার যে ওই দিন যে sheikh hasinaকে পতন ঘটানো হবে বা ঘটবে এটা উনি জানতেন। এই যে জানা কেন, কিভাবে জানলেন? উনি তো ঈশ্বর থেকে আল্লাহ ঐশ্বরিক বাণী ওনার কাছে এসে নাজিল হয় নাই যে আগামীকালকে sheikh hasina পদত্যাগ করবে। অতএব উনি ডক্টর ইউনূসকে হোক বা আরো পাঁচজনকে হোক কাকে নিলে ভালো হয় এ নিয়ে আলোচনা করবেন। অতএব উনি আগে পরের দিন যে এটা হবে এটা উনি জানতেন, এবং এই জানার পিছনে বিভিন্ন ডিজাইনের অংশ হিসেবে এই জিনিসটা উনি করেছেন। অতএব আমার বক্তব্য হলো যে প্রাইম মিনিস্টার sheikh hasina র বিরুদ্ধে যে যে
রাষ্ট্রের বিরুদ্ধে, সরকারের বিরুদ্ধে একটা ষড়যন্ত্র ছিল, ষড়যন্ত্র।
সরকারের বিরুদ্ধে একটি ষড়যন্ত্রেরই অংশ, সেই অংশ হিসাবে যত যা কিছু ঘটানো হয়েছে তারই অংশ হিসাবে
জি,
এই একটি বাক্য যথেষ্ট। আলী হাসান জুনায়েদ, তিনিও একজন ইয়ে কি বলে, উনি সমন্বয়ক ছিলেন না, কিন্তু উনি একজন সংগঠক ছিলেন। উনিও একেবারে রিমেম্বারিং আওয়ার টাওয়ার যেখানে যদ্দূর যা আছে আন্দোলনের যে সমস্ত বর্ণনা সব লাইন বাই লাইন বলেছেন। এটাকে আমি অস্বীকার করেছি এখানে। এই হ্যাঁ, এটা হলো
কত?
পিডব্লিউ ফোর্টি এইট।
ফোরটি এইট, একশো উনসত্তর।
এই পর্যন্ত থাকুক, আবার সেকেন্ড হাফে না হয় বাকি যেটুকু আছে শেষ করে তারপরে অল্প একটু কথা বলে শেষ করে ফেলি।
করে দেন একবারে। ওই অ্যাপ্রুভারেরও তো একটা আর্গুমেন্ট হবে, অতএব আজকেই এটা শেষ করাটা
হ্যাঁ না, হয়ে আজকেই শেষ হবে। এরপরে আমি তো অনেক কিছু স্কিপ করে গিয়েছি, এইটা এটার পরে দু একটা কথা বলে সর্বশেষ সর্বশেষে আমার অল্প একটু বক্তব্য দিয়ে, হ্যাঁ
আপনি অনেক স্কেপ, উনি জাম্প করছে অনেক,
আপনি সুন্দর আর্গুমেন্ট করেছেন স্যার, এটা বলছেন।
আপনি অনেক কিছু স্কেপ করে গেছেন, সুতরাং সময় বেশি নেন না।
হ্যাঁ না সেটা, তবে এইখানে একটা কথা, আমি যদি স্কিপ করে যেও থাকি মাননীয় আদালত, আমি যদি কোনো কোনো বক্তব্য আমার না না হ্যাঁ হ্যাঁ এইটাই বলতে চাচ্ছি যে আমি যদি কোনো বক্তব্য উপস্থাপন করতে নাও পারি আমার পক্ষে, লার্নেড জজশিপের লার্নেড মানে লর্ডশিপের দায়িত্ব হলো যে আমার পক্ষে যদি কোনো বক্তব্য থাকে সেটাকেও মাননীয় আদালতের আদালত সেটাকে মূল্যায়ন করবেন।
আমরা স্কেপ করবো না তো অবশ্যই।
কারণ আপনি আমি কোনো কথা স্কিপ করতেই পারি, কোনো কিছু নাও বলতে পারি, কোনো কথা ভুলও বলতে পারি।
Title is for both side.
হ্যাঁ রাইট রাইট, সেটাই সেটাই সেজন্যই যদি যদি
আমরা আপনার কোনো কিছু গ্যাপ থাকলেও আমরা বিভিন্ন বই টই ঘেটে টেটে দেখি যে আপনার পক্ষে কিছু আনা যায় কিনা।
হ্যাঁ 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 এটা এটা কিন্তু এটা কিন্তু ইয়ের দায়িত্ব, নীতি, আইনের নীতি, আইনের নীতি এটা।
Usually ninety কোর্ট এটা করেছে।
ঠিক আছে, আমরা
আচ্ছা, ওকে,
ধন্যবাদ, ধন্যবাদ।
একটু খেয়ে দিয়ে যদি নামাজ, হ্যাঁ টু থার্টি যা বলবেন তাই, লর্ডশিপ যা বলবেন তাই।
টু থার্টি। হ্যাঁ।
ঠিক আছে।